তার স্বরচিত কবিতা পাঠ শুনব।
ধন্যবাদ। এখানে উপস্থিত আমার গুরুজন, আমার স্যার এবং সবাই আমার থেকে সিনিয়র। এটা ভেবে খুব ভালো লাগছে যে আমি ওনাদের থেকে অনেক ছোট, আর আমার এই ক্ষুদ্র হাতে আমি একটা নিজের কবিতা লিখেছি এবং সেটা আমি আপনাদের সামনে পাঠ করতে পেরে আমি সত্যি খুব আপ্লুত হচ্ছি। আমি চেষ্টা করছি বলার, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন। কবিতার নাম আসিবে বলিয়া ফাঁকি দিলে। একদিন নিভৃত সন্ধ্যায় বসিয়া উঠানে ভাবিতেছিলাম মনে মনে তুমি আসিবে বলিয়া, দেখিতেছিলেম তোমার পথপানে চেয়ে। কই, তুমি তো আসিলে না, আসিবে বলিয়া কি ফাঁকি দিলে? কিন্তু তোমার তো এমন কোনো কথা ছিল না, তুমি বুঝি কথা দিয়েই গিয়েছিলে ভুলে। ওহে বন্ধু, তুমি কি করিয়াছ অভিমান, ভুলিয়াছ কি মোর কথা? তোমার লাগি আমি হইয়াছি বিভোর, ক্লান্ত পথিকের ন্যায় আমার চক্ষুদ্বয় হইয়াছে নিঠোর। খুঁজিয়া বেড়াই এপাশ ওপাশ শুধু দেখিবার আশায়, তোমার মুখবাণী পথ চেয়ে আমার মন ভাসায়। ওই যে কেউ বুঝি আসিতেছে অদূর পানে, হ্যাঁ ভাবিতেছিলেম মনে মনে তুমি বুঝি এলে। কই, তুমি তো আসিলে না, আসিবে বলিয়া কি ফাঁকি দিলে? তুমি তো কথা দিয়েছিলে আমায়, আসিবে তুমি এই ভরা পূর্ণিমায়, জুড়ায় বক্ষ পানে করিয়া আলিঙ্গন, বলিবে সখা এই যে মোর হয়নি কো ভোর, তোমারও লাগি করিবার দেখা অন্তরে মোর জোর। ধন্যবাদ। এটা।